ইতিহাসে এমনও কিছু নাম আছে যেগুলো শুনলেই গা শিউরে ওঠে। আজ আমরা জানব সেই রকমই এক ব্যক্তির কথা, যার নাম অ্যাডলফ হিটলার। হ্যাঁ, অ্যাডলফ হিটলার। এক সময়ে শিল্পী হতে চাওয়া এই মানুষটা হয়ে উঠেছিল ইতিহাসের এক ভয়ঙ্কর অধ্যায়। আঠারোশো উননব্বই সালে অস্ট্রিয়ার ব্রাউনাউ আম ইন নামক এক ছোট্ট শহরে জন্মগ্রহণ করেন হিটলার। ছোটবেলায় চিত্রকলার প্রতি তার ছিল প্রবল আগ্রহ, কিন্তু ভিয়েনা আর্ট স্কুল তাকে বারবার প্রত্যাখ্যান করে। সে প্রত্যাখ্যানের ক্ষমতাই হয়তো পরবর্তীতে তার মধ্যে জন্ম দেয় ঘৃণা ও প্রতিশোধের আগুন। প্রথম বিশ্বযুদ্ধে সৈনিক হিসাবে লড়েন হিটলার। যুদ্ধ শেষে জার্মানি পরাজিত হয়। চুক্তির নামে জার্মানিকে অপমানিত ও দুর্বল করা হয়। এই অসম্মানের সুযোগ নিয়ে হিটলার গড়ে তোলেন নাৎসি পার্টি। তার লক্ষ্য ছিল এক জাতি, এক নেতা, এক উদ্দেশ্য।
উনিশশো তেত্রিশ সালে হিটলার জার্মানির চ্যান্সেলর হন এবং ধীরে ধীরে গণতন্ত্র ধ্বংস করে এবং হয়ে ওঠে স্বৈরাশাসক। সংবাদ মাধ্যম নিয়ন্ত্রণ, বিরোধীদের হত্যা, বন্দী করা সব কিছুই তার একটা উদ্দেশ্য, নিজের ক্ষমতা অটুট রাখা এবং নিজের বহল বাহিনী বিস্তার করা। হিটলারের সবথেকে ভয়ানক দিক ছিল ইহুদি হত্যা করা। হিটলারের নেতৃত্ব শুরু হয় হলোকাস্ট, যেখানে ষাট লক্ষেরও বেশি নিরীহ ইহুদি নারী, পুরুষ, শিশুকে হত্যা করা হয় এবং ক্যাম্পে আগুন লাগিয়ে দেওয়া হয়, শারীরিক নির্যাতন করা হয়।
উনিশশো উনচল্লিশ সালে পোল্যান্ডে আক্রমণ করে হিটলার, আর সেখান থেকে শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। ইউরোপের বহু দেশ একে একে নাৎসি বাহিনীর হাতে পড়ে, কিন্তু শেষ পর্যন্ত সোভিয়েত ইউনিয়ন ও মিত্রশক্তির মিলিত প্রতিরোধে হিটলার ব্যর্থ হয়।
উনিশশো পঁয়তাল্লিশ সালের তিরিশ এপ্রিল যুদ্ধ প্রাঙ্গণে হিটলারের পরাজয় নিশ্চিত। নিজের বাংকারে আত্মহত্যা করেন তিনি। সঙ্গে ছিলেন তার প্রেমিকা ইভা ব্রাউন। তার মৃত্যুর পরেও ইতিহাস তাকে ভুলেনি, কারণ সে আমাদের দেখিয়েছে কিভাবে একজন মানুষ লক্ষ লক্ষ প্রাণ ধ্বংস করতে পারে কেবল ঘৃণা ও ক্ষমতার নেশায়।
হিটলারের।
হিটলারের শাসন ইতিহাসের এক অন্ধকারতম সময়। তার গল্প আমাদেরকে শিক্ষা দেয়, ক্ষমতা, ঘৃণা আর জেদ যদি নিয়ন্ত্রণ হয়ে যায় তবে তা গোটা গোটা বিশ্বকে নরকে পরিণত করতে পারে। তো বন্ধুরা, এ ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।